আপনি যে কিছু না বলে সম্পদগুলো সব দিয়ে দিলেন, এ কয়েকবার তো এর আগে এসেছিলেন বাচ্চারা, কিছুই তো দেননি, আরো মারধর করে তাড়িয়েছেন। সূরা মাউন তাফসিরে মুফাসসির লেখেন, আবু জেহেল ওই দিন বলেছে, চামচারা আমি যা দেখি তোমরা দেখতে পাও না। মুহাম্মদ যখন এতিম বাচ্চাটার পক্ষ নিয়ে আমার কাছে এসে শুধু বলল, চাচা সম্পদগুলো দিয়ে দেন, এ কথার সঙ্গে সঙ্গে দেখি দুই দিকে দুইটা বাঘ হা করে আছে। আমি যদি ওই সময় কিছু না বলি, গড়িমসি করতাম, দেরি করতাম, আমার মনে হচ্ছে বাঘ আমাকে এখনই খেয়ে ফেলবে। বলেন তো ওই দুইটাকে আসলে দুনিয়ার বাঘ ছিল? এখান থেকে কি পেলেন? যদি আপনি সত্যি ন্যায় নিষ্ঠা সত্যের পক্ষে, মজলুমের পক্ষে দাঁড়িয়ে যেতে পারেন একনিষ্ঠভাবে, এখলাসের সাথে, আপনার সাথে আমার আল্লাহ কিছু না কিছু অবশ্যই পাঠিয়ে সাহায্য করবে। আজ বাংলাদেশে যদি আমরা এটা করতে পারতাম, এই দেশে চাঁদাবাজি হইতো না। একজন মানুষকে সামনাসামনি ধরে নিয়ে পিটাচ্ছে, মারছে, পাথর দিয়ে মেরে ফেলছে, কিছুই বলার নেই। আর কিছু বলার নেই মানে আপনি যে নামাজ আদায় করেন, আল্লাহ রসুলে বিশ্বাস করেন, সবাই মিলে দল মত বাদ দিয়ে যদি ওই জায়গায় একভাবে মানব প্রাচীর হয়ে দাঁড়িয়ে যাওয়া যায়, শুধু আমরা আট দশ জন না, আমাদের সাথে আমার আল্লাহ ফেরেশতাও পাঠাবে। এটা বাংলাদেশে যদি আমরা কায়েম করতে পারতাম, এই এক বছর দুই মাস চলছে, আমার মনে হয় দেশের বদনাম বাইরের দেশে এত ছড়াতো না। বাইরে যাওয়া যাচ্ছে না। আমি তো বেশিরভাগই বাইরের দেশগুলোতে ঘুরি, যা অবস্থা কান ঝালাফালা হয়ে যায় কথা উল্টা পাল্টা শুনতে। অথচ সেই জন্মের পর থেকে সূরা মাউন আমরা পড়ে যাচ্ছি, এখান থেকে এখনো পর্যন্ত কিছুই নিতে পারিনি। নবীজি ছেলে দুইটাকে সম্পদ সহ নিয়ে আসলেন। কিছু দূর আসার পর বললেন, তোমাদের বাড়িতে চলে যাও। ইতিহাসের কিতাবে লেখা আছে, ছেলে দুইটা কিছু সম্পদ নিয়ে রাসূলুল্লাহকে বলেছিল, হে আল্লাহর নবী, এগুলো আপনি নিন, কারণ আমরা তো আদায় করতে পারি নাই, আদায় যদি করতে পারতাম এতদিন ঘোরাতো না। আপনি একবারে যখন আমাদের আদায় করে দিলেন, অন্তত এইগুলো রাখেন। বিশ্বনবী জানিয়েছেন, সন্তানেরা, পৃথিবীতে আল্লাহ আমাকে ঘুষ নেওয়ার জন্য পাঠান নাই।
আমার মনে হয় এ হাদিস থেকে কয়েকটা বিষয় শিক্ষা নেওয়া যায়। এখানে কয়েকটা লেসন আছে। আমরা যদি এরকম এলাকার কোনো মাতুব্বর মেম্বার, এলাকার কোনো মোড়লকে ধরতাম যে আমার এটা আদায় করে দেন, ও যদি আদায় করেও দিত, বলতো আমার জন্য কতটুকু। এটা হয়তো বগুড়ায় নেই, অন্য জেলায় আছে। ও বলতো আমার জন্য কি আছে বলো, দশ লাখ টাকা আমি আদায় করে দেব, আমার কিন্তু দুই লাখ ভাগে রাখা লাগবে। তা আপনি যে পথ প্রদর্শক হিসাবে মাওলানা বললেন, রসুলুল্লাহকে কি মাওলানা মানেন? আমি আশা করছি আপনারা বুঝে ফেলেছেন নাকি? হ্যাঁ, আমার আর দরকার নেই। এইভাবে দরুদ পড়ার দরকার ছিল। যদি এগুলো মেনে নিয়ে দরুদ পড়তেন, একবার দরুদ পড়লে মান সাল্লা আলাইয়া ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশরা, কেউ যদি একবার দরুদ পড়ে আমার উপরে, তার উপরে আল্লাহর রহমতের দৃষ্টি নাজিল হয় কয়বার? দশ বার। এই দরুদ সেইটা। আপনার মাওলানা ঠিক নেই, সাইয়্যিদিনা ঠিক নেই, আপনি আন্দাজে খালি পড়িয়েই যাচ্ছেন ইয়া নবী। এই। না, আমি আশা করবো আপনারা এটা ঠিক করবেন ইনশাআল্লাহ। আমার আজকের তেলাওয়াত কিন্তু আয়াত আপনারা শুনে বুঝেছেন, একটা একটা পরিচিত আয়াত, অধিকাংশ মানুষ আমরা এটা নামাজে পড়ি। কিন্তু এর ভেতরে যে এত কথা আছে, আপনি দেখেন কি বের হয় না। সূরার নাম সূরা হুমাজা। আমরা অনেকে মনে করি হুমাজা মনে হয় কারো নাম। আমি একজনের যমজ মেয়ে হয়েছিল, শুনেছিলাম যে কি নাম রাখলেন, বলছে হুমাজা আর লোমাজা। কোথায় পেয়েছে নাম? বলছে কোরআন শরীফ পড়তে গিয়ে পেয়েছি, ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা। আপনি কি জানেন এর বাংলা অর্থ কি? কোরআনে পেয়েছি, আবার বাংলা অর্থ লাগবে কেন? কিন্তু বাংলা অর্থ হচ্ছে সামনে এবং পেছনে নিন্দাকারী। এ খুব ভালো নাম। এই জন্য আরবি হলেই নাম রাখা যাবে না। এর অর্থ কি আছে? কারণ এর প্রতিটি শব্দের একটা প্রভাব আছে, ওইটা আপনার জীবনে প্রতিফলিত হবে। আমি নামকরণটা নাই নাই বললাম, যেহেতু হুমাজা শব্দটা এই আয়াতের ভেতরে আছে, সেখান থেকে এই সূরার নাম হয়েছে হুমাজা। বাংলা অর্থ হচ্ছে নিন্দাকারী। মানুষকে যারা ছোট করে সামনে পেছনে, তাদেরকে হুমাজা বলা হয়। আর আমার যতটুকু মাথায় জ্ঞান বুদ্ধি আল্লাহ দিয়েছে, সবচাইতে বেশি মানুষকে ছোট করা হয়েছে এই সাড়ে পনেরো বছর।
কিভাবে ছোট করতো মানুষকে ধরে, সামনে হোক পেছনে হোক কি করে ছোট করা যায়, খাটো করা যায়, যেভাবে হোক অপমান কি করে করা যায়, এই চিন্তায় মনে হচ্ছে একদল মানুষ লেগে আছে, বিশেষ করে আলেমদের বিরুদ্ধে। আমি তিনটা বছর যেখানে ছিলাম, এখানে আমার সামনে হোক পেছনে হোক দেখেছি যারা দায়িত্বে ছিল, রিমান্ডে থেকে শুরু করে জেলখানা পর্যন্ত, আমার মনে হয় সরকার ওদের দায়িত্বই দিয়েছিল কি করে আলেমদেরকে ছোট করা যায়। যত ছোট নিকৃষ্ট কথা, যত রকমের অপমানজনক কথা তারা আমাদেরকে শোনাতো, বলতো, কিন্তু কিচ্ছু বলার নেই। চার দেওয়ালের মাঝে চিৎকার করলেও কোনো জায়গায় যাবে না। প্রথম যেখানে ছিলাম ওটা তো আয়না ঘর, মাটির নিচে। আপনি যতই চিল্লান পিটাবে, চিল্লানো পর্যন্তই, উপরে আওয়াজ যাবে না। মাঝে মাঝে আওয়াজ আসতো উপর দিয়ে, নাই গাড়ি চলছে, কিন্তু কোন জায়গায় ওটা আমি এখনো জানি না। এখন শুনতেছি ব্যারিস্টার আরমান ভাই বের হওয়ার পরে বলছে ওটা ক্যান্টনমেন্টে, র্যাব অফিসে, কাউন্টার টেররিজমে, এই সমস্ত জায়গাগুলো তোরা মাটির নিচে ঘর বানিয়ে রেখেছে। আগামীতে এই দেশে কেউ যেন আয়না ঘর আর বানাতে না পারে, এই জন্য এই বিল্ডিংগুলো মনে হয় ভেঙে দেওয়া দরকার। নয়তো আবার যদি কেউ ফ্যাসিস্ট হয়ে আবির্ভূত হয়, ও লোকটা আবার ওই ঘরে মানুষ রাখবে। কি ভয়ঙ্কর ঘর! আমি নিজে যেহেতু দশ দিন ছিলাম, রিমান্ডে ছিলাম, তাও এত কঠিন অবস্থা করে। এদিকে দেড় হাত, এদিকে সাড়ে তিন হাত, এতটুকু একটা জায়গা, সামনে আবার লোহার খাঁচা দেওয়া, পা শিকল দিয়ে বেঁধে দেয়। আপনি যে একটু কাঁত হয়ে থাকবেন না, হাত পায়ের ভেতর দিয়ে এইভাবে লাগাই। আমার সাথে মুফতি ফখরুল ইসলাম ভাই ছিল নোয়াখালীর, উনি বলছিলেন এইভাবে হাত দিল আমারে, দুই হাত দিয়ে সামনে যে লোহার ব্যারিকেড দেওয়া আছে ওর সাথে লাগিয়ে শিকল দিয়ে দিল। এক দুই ঘন্টা পরে একটু ছেড়ে দেন না, চব্বিশ ঘন্টা আমি এভাবে বসে আছি, এক দুই দিন না, মাসের পরে মাস। এই যে মানুষ শুয়ে থাকে, এটা যে কত বড় নিয়ামত। ওনারে আমার ছেলে দিয়েছিল কয়দিন ফাঁসির ওই কন্ডেম সেলের ভেতরে দেখতাম লোকটা হাত পা ছেড়ে দিয়ে ষাট পাট হয়ে শুয়ে আছে। কি ভাই আপনি এমন করেন, আপনার কারণে তো আমি শুতে পারি না, কারণ দুইজনের জায়গায় এক হাত করে এইভাবে থাকলে আমি সব কি করি। আমার বলছে হামজা, এই যে মানুষ শুয়ে থাকে এটা যে কত বড় নিয়ামত আমি জানি, কতদিন আমি শুতে পারিনি।
পায়খানা প্রসাবের জন্য মাত্র দেড় দুই মিনিট সময় দিত। চব্বিশ ঘন্টার ভেতরে একবার পায়খানা প্রসাবে যেতে পারবেন, তাও দেড় থেকে দুই মিনিট। এর চাইতে বেশি সময় হলে আপনাকে ডাক দেবে, তাও পায়খানার কোনো দরজা নেই। যুবক মানুষ আপনি, যুবতী মেয়ে আপনি, পায়খানার সর্বোচ্চ আমার মনে হয় দুই হাত একটা দেওয়াল দেওয়া আছে ওই ঘরের ভেতরে, কোনো দরজা নেই। দরজা দিলে আপনি দাঁড়ালে দেখা যাবে, বসলে দেখা যায় না, এরকম সিস্টেম। ওরা সামনে বসে আছে পাহারাদার। আপনি বলেন তো, একটা যুবক মানুষ এই দৃশ্য দেখে আপনার পায়খানা যদি লাগেও ও ছাতা বন্ধ হয়ে যাবে। লজ্জা শরম বলে তো একটা জিনিস আছে মানুষের। সকালবেলা এক মুঠ খাবার দিয়ে যেত, কয়েকটা ছোলা দিত, দুপুর বেলায় এক বাটি ভাত দিয়েছে, ওর ভেতরে ডাল দেবে, তরি তরকারি দেবে, পাঁচ ছয় রকম তরকারি একসাথে মিশিয়ে, পারলে খান, না পারলে ফেলে দেন। কিছু কিছুদিন ভাত পেয়েছিলাম, ভাত না, মনে হচ্ছে ভাতের ভেতরে পোকা কিলবিল করছে। বছরের পর বছর পড়ে থাকে এরকম চাউল গোডাউনে, সেখান থেকে ওরা নিয়ে আসে। শরীরটা নষ্ট করে দিয়েছে শয়তানরা। এখনো পর্যন্ত আমি স্বাভাবিক কথা বলতে পারি না, বললেই দেখেন প্যাঁচ লেগে যায়। বেঁচে আছি আমার মনে হয় এটা আমার আল্লাহর দয়া। এই কঠিন দৃশ্যগুলোই শুধুমাত্র যদি এমনি রেখে দেয় তো ভালো, এমন এমন গালি দেয় মা বাবা তুলে। এই যে মানুষকে যারা ছোট করে, খাটো করে, মানুষের সম্মান নিয়ে যারা ছিনিমিনি খেলে, আল্লাহ পাক বলেন আমি নিজে তাদেরকে ধমক দিয়েছি, হুমকি দিয়েছি। সেরকম তিনটা বিষয় আজকে আমি আলোচনা করব ইনশাআল্লাহ। সূরার নাম কি বললাম? বলেন বলেন। বাংলা অর্থ হচ্ছে নিন্দাকারী, ছোটকারী, খাটোকারী। সামনে হোক পেছনে হোক, মানুষের যারা দোষ চর্চা করে, মানুষকে যারা ছোট করতে চায়। আপনি দেখেন সাড়ে পনেরো বছরে বিরোধীতে যারাই ছিল তাদেরকে কত ছোট করেছে, কত খাটো করেছে, মিথ্যা মামলা দিয়ে, মিথ্যা সাক্ষী দিয়ে আদালতের সামনে দাঁড় করিয়ে সব ওদের। আপনি বিচার পাবেন কি করে? মামলার আয়ু ওদের, ম্যাজিস্ট্রেট ওদের, যারা রিমান্ডে নেবে অফিসারগুলো ওদের। আপনি বিচার চাবেন কার কাছে? আপনার জন্য মাত্র একটা লোক আছে, আপনার উকিল, তাও সে উকিলের কথা ওরা শোনেও না। এই তিন বছর আমার উকিলের একটা কথাও শয়তানরা শুনে নাই।
বাংলাদেশের বড় বড় লয়ার ধরেছিলাম, অ্যাডভোকেট, ব্যারিস্টার, কিন্তু তারা শুধু শো দাঁড়িয়ে থাকবে, কারণ সবই তো ওদের, বিচারপতি পর্যন্ত নিয়োগ দেওয়া ওদের। তিনটা বছরে মামলা এই টেবিল থেকে এই টেবিলেও যায়নি, ওই জায়গায় পড়েছিল। অথচ সরকার পরিবর্তন হতে দেরি, আগস্টের পাঁচ তারিখের পরে আমি মনে হয় এগারো তারিখে মামলাটা তুলেছিলাম, তুলতে দেরি, শুধু জামিন না, আমার মামলা পুরা খারিজ হয়ে গেছে। আমি জজ সাহেবকে অন্তত জিজ্ঞাসা করেছিলাম গোপনে যে আপনি এতদিন মামলাটা তো হাতেই ছিল, তখন তো জামিন দিলেন না, এখন আর কোনো জামিন না, খারিজ করে দিলেন কি করে? আমার বলছে হুজুর আমার হাত বাঁধা ছিল, আমি কিচ্ছু করতে পারি না, ইচ্ছা থাকার পরও আমার হাত বাঁধা ছিল। ওপর থেকে শুধু আমাকে লাল সিগন্যাল দিয়েছে, লাল কালি দিয়েছে, এইটা হবে না, এইটা হবে না। আমি চেষ্টা করলেও পারি নাই, করব কি? আপনি আমার মাফ করে দিয়েন। আপনার প্রতি আমার কোনো বিদ্বেষ নেই, রাগ নেই, আমার একটা অভিমান আছে হাসিনার উপরে। এই মহিলা কি করলো, এখন না হব স্বামীর বাড়ি যেয়ে বসে আছে, কিন্তু আমারে তো নষ্ট করে দিয়ে গেল। কালকে শুনলাম ওনার মেয়ে লাইভ করেছে, আমার মা অসুস্থ, দোয়া করেন, দোয়া, ওর জন্য দোয়া আসবে, দোয়া করেই দেব, ওর জন্য আরো অসুস্থ হয়। শয়তান মহিলা। আরে ভাই, আমার মতো একজন না, বিরোধিতা আমরা যারা ছিলাম হাজার হাজার মানুষকে এভাবে কষ্ট দিয়েছে। ছিয়াত্তর জন আলেম আমরা এক জায়গায় ছিলাম, প্রত্যেককে শয়তান মহিলা এরকম অপমান করেছে। আর আমাদের দায়িত্বে দিত কোনো মুসলমান না, বেশিরভাগ সব হিন্দু, দেবদুলাল, সুব্রত বালা, আশিক কুমার, লিটন ঘোষ, এত সব আল্লাহর ওলির নাম বলছি। এই শয়তানদের মনে আমি আলেম না জালেমও দেখা দেখি নেই। ওদেরকে যেহেতু নির্দেশনা দেওয়া ছিল, তিনটা বছরে একটা দিনও আমারে বাইরে যোগাযোগ করতে দেয়নি। অথচ মার্ডার মামলার আসামি প্রতি সাত দিনে একদিন কথা বলে দশ মিনিট করে আমার সামনে। কতবার এই দেবদুলাল আর সুব্রত বালা, এই শয়তান, এই কোলাঙ্গার অফিসারদেরকে বলেছিলাম যে বাড়িতে একটু জানান যে আমরা বেঁচে আছি, একটু পাঁচ মিনিট দেন, না দেওয়া যাবে না। কি কষ্ট লাগে বলেন তো ওই সময়, খাবার দাবারের তো অবস্থা, চব্বিশ ঘন্টা অতটুকু একটা ঘরের ভেতরে তালা মারা। আমি যে অসুস্থ হয়ে গেছি ডায়াবেটিস, ওই দিন থেকে হাঁটতে দিত না, চব্বিশ ঘন্টা এক জায়গায় বসে থাকবেন। আপনি দশ দিন এরকম থাকেন, দেখেন কয়টা রোগ হয়।
আমি এখান থেকে আপনাদের শিক্ষা দিতে চাই আয়াত দ্বারা। এখানে নারী পুরুষ যারা আছেন, আল্লাহ যেহেতু ধমকি দিচ্ছেন, হুমকি দিচ্ছেন, আল্লাহর ধমকে যায় তাই ব্যাপার না। আল্লাহ এমনিতে সহসা ধমক দেন না, কিছু কিছু মানুষকে আল্লাহ ধমক দিয়েছেন। তার ভেতরে এই তিন প্রকার মানুষ, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, যারা সামনে পেছনে মানুষকে ছোট করার চিন্তায় থাকে, মানুষের গেবত করে, এর কথা ওর কাছে লাগায়, তালাতালি করে, নির্দোষ মানুষের উপর একটা দোষ চাপিয়ে নিজে ভালো সাজে। এই সংস্কৃতি বাংলাদেশে নেই। কত মানুষকে দেখছি নিজের দলে অন্যায় করে, অন্যায়টা যখন হয়ে যায় তখন বলে নিরপরাধ একটা মানুষের উপরে দোষটা চাপিয়ে দে দে, ওর নামে চালিয়ে দে, অসুবিধা নেই। আপনি জানেন এটা কত বড় অপরাধ? আল্লাহ বলেন আমি ধমক দিয়েছি এরকম মানুষকে যারা নিজে অন্যায় করে অন্যের উপরে চাপিয়ে নিজে সাধু সাজে। এটা তো শুধু ধমক দিয়ে শেষ করিনি। অমাই ইয়াকসিব খাতিয়াতান আও ইসমান সুম্মা ইয়ারমি বিহি বারিআন ফাকাদ ইহতামালা বুহতানান ওয়া ইসমান মুবিনা। বলেন আল্লাহু আকবার। সূরা নিসা পাঁচ নাম্বার পারা পনেরো নম্বর পৃষ্ঠা বারো নম্বর লাইনের একশো বারো নম্বর আয়াতে আছে, বহু মানুষ দুনিয়ায় এমন আছে নিজে অন্যায় করে, অন্যায়টা যখন হয়ে যায় একটা নিরপরাধ মানুষ যে কিছু জানে না তার মাথার উপরে দোষটা চাপিয়ে ওই লোকটা নিজে ভালো সাজে। আল্লাহ বলেন এ যেন পাপের বোঝা বহন করে নিয়ে বেড়াচ্ছে। বলেন না হুজুর, এই কথা বলেন। আমি আয়াতটা পড়ার পরে বাংলাদেশের সাথে মিলিয়েছি, একশো জনের প্রায় নব্বই জন মানুষ আমরা এই অপরাধে অপরাধী। এই বলেন না কেন? নিজে আপনি দোষ করবেন, নিজে অন্যায় করবেন, আর এই লোকটা কিচ্ছু জানে না, ওর উপরে চাপিয়ে নিজে ভালো সাজেন। মিডিয়া মনে করে আপনি ভালো মানুষ, দেশের মানুষও মনে করে আপনি ভালো মানুষ, কিন্তু আল্লাহ পাক বলেন দুনিয়াতে যদি তোর কিছু নাও হয় একটা ক্ষতি হবে, যে নিজে অন্যায় করে যে নিরপরাধ মানুষকে চাপিয়ে দিলি, এই কারণে আমি আল্লাহ এই অপরাধ তোরে দিয়ে দুনিয়ায় আর একবার করাবো। কারণ লোকটা তো কিছু জানতো না, ওকে বিনা কারণে একটা তহমত দিয়ে ওর জীবনটা নষ্ট করে দিলি। আমি যেহেতু ভিকটিম, আমার নিজেরটা বলছি, যে মামলা আমারে দিয়েছিল কোরআন আমি মাথায় নিয়ে বলতে পারি আল্লাহর কসম ওই সম্পর্কে আমি কিচ্ছু জানতাম না। আমারে দিয়েছে আমি নাকি আনসারুল্লাহ বাংলা টিমের সারা বাংলাদেশের প্রধান, অথচ ছাতা আছে কি আমি আজ পর্যন্ত জানি না।
আরে ভাই, আমি যেটা করি নাই, জানি না, সেই দোষ আপনি আমার মাথার উপরে চাপিয়ে আমার জীবনটা নষ্ট করে দেবেন। আমি যদি কোনো দোষ করে থাকি সেই দোষ আমাকে দেন। কথা বলে না কেন? আমার উপর যদি অন্য কোনো দোষ দিত তাও তো অন্তত আমি যেগুলো করি মেনে নিতাম। যদি বলতো জামাত ইসলামের ক্যাডার, তাও মানতাম। যদিও আমি অ্যাক্টিভ ভাবে ওই সময় জামাত করতাম না, শিবির করতাম না, আমি তো কোনো রাজনৈতিক দলে অ্যাক্টিভ ছিলাম না, এমনি ভালোবাসতাম। কিন্তু যেটা আমি জানি না একেবারে, এর পক্ষে আপনি মামলা মিথ্যা বানিয়ে আবার সাক্ষীও জোগাড় করেছে চারজন, আদালতে আমার সামনে দাঁড়িয়ে বলছে হ্যাঁ উনি সারা বাংলাদেশের প্রধান। আদালত মিট মিট করে হাসতেছে জজ সাহেব, কারণ জজ তো আমার চেনে, জজ আমার বিশ্ববিদ্যালয়ের আমার বড় ভাই, আমার বিশ্ববিদ্যালয়ের উনি বড় ভাই আমার। আমি বের হয়েছি চোদ্দ সালে, ওনারা বের হয়েছে দুই হাজার সালে, চোদ্দ বছর আগে উনি বের হয়েছে। ওই লোকটা জজ হয়ে বসে আছে, পরিচয় আগেই নিয়েছে যে আমির হামজা আমার বিশ্ববিদ্যালয়ের ছোট ভাই, ও বাংলাদেশের আনসারুল্লাহ বাংলা টিমের সারা দেশের প্রধান হয় কি করে? কারণ সরকার যা শিখিয়ে দিয়েছে, প্রশাসন যা বলেছে, ওরা গড় গড় করে তাই বলছে। সাক্ষীদের পরিচয় পরে নিলাম, কুষ্টিয়ায় বাড়ি, হিন্দু, গৌতম ঘোষ। ও শয়তানরা জীবনে আমি কোনোদিন দেখিনি, ওর নামও শুনিনি। ওরা পরে জেলখানা থেকে বের হয়ে আগস্টের পাঁচ তারিখের পরে যখন পরিবেশ এসে গেল, একদিন যে বললাম, দাদা আপনি, হুজুর কিছু বললেন না, খুব বিপদে আছে। ওই সময় আমার টাকা দিয়েছিল, আমি করবো কি? আমারে বললো এই টাকা থাকলো যে শুধু তুই বলবি যে হুজুরকে আমরা চিনি, এই চালিয়ে দিয়েছে। উনি তো আর আল্লাহ রসুল বিশ্বাস করে না। না না, আরো পিছনে লাগবে ভাই, পেছনে মানে মানুষ আছে। ওনারে আমি যদি কোরআন হাদিস দিয়ে ওয়াজ করি, দাদা কেয়ামতে কিন্তু জবাব দেওয়া লাগবে। ও বিশ্বাস করবে তো? কেয়ামতে বিশ্বাস করে না, আল্লাহ রসুল বিশ্বাস করে না, ওরে বোঝাবো কি করে? ওই দিন বলেছিলাম, দাদা একটা কথা মনে রাখেন, আপনি যেহেতু একটা নিরপরাধ মানুষকে একটা বানানো দোষ চাপিয়ে দিলেন, আপনাকে দিয়ে এই জঙ্গি কাজ আল্লাহ করাবে। দেখবেন আপনার দ্বারা এমন একটা কাজ প্রকাশ পাবে, আপনি অপমান হবেন যে এখন আমার বাঁচার উপায় কি আছে না। নিরপরাধ মানুষকে যদি কেউ ফাঁসিয়ে দেয়, তার জীবনে কোনো ক্ষতি হয়ে যায়, ওই অপরাধ থেকে ও যদি মন থেকে মাফ না করে, আল্লাহ মাফ করবে না। ও তো আর আল্লাহ বিশ্বাস করে না, ওরে বলা লাগবে যে ভগবানও আপনাকে মাফ করবে না।
আমার এই ছোট্ট জীবনে সবচাইতে বড় অভিজ্ঞতাগুলোর ভেতরে এইটা পেয়েছি। আমরা প্রায় দশ হাজার মানুষ ছিলাম জেলে, ওই শুধু এক চারটা জেলখানায়, গাজীপুরে, কাশিমপুরে। আমি যার সাথেই মিশতে পেরেছি, যতটুকু ঈদের দিন শুধু ছেড়ে দিত, আর সারা বছর তালা মারা। মাঝে মাঝে দেখা করতো অনেকে এসে, আমি দেখতাম একশো জনের প্রায় ষাট জন তার মামলা সম্পর্কে কিচ্ছু জানে না, বিনা কারণে মিথ্যা মামলা দিয়ে, মিথ্যা সাক্ষী দিয়ে বছরের পর বছর তাকে জেলখানায় পচাচ্ছে। এ দৃশ্যকে আমি বানিয়ে বলছি, বলেন বলেন। এই যে আপনি গেবত শুরু করেন, মানুষের ওপরে দোষ চাপিয়ে দেন, কাউকে ছোট করার জন্যে অথবা কারোর সাথে সম্পর্ক নষ্ট করার জন্যে আপনি কথা তালাতালি করেন, এটা এত বড় অপরাধ আল্লাহর কাছে। আল্লাহ পাক বলেন, আমার মনে হয় আকাশটা ভেঙ্গে ওর মাথার উপরে ফেলি। এমনকি আকাশ থেকে যে বৃষ্টি নাজিল হয়, এই গোনাটার কারণে আল্লাহ বৃষ্টি পর্যন্ত বন্ধ করে দেয়। মুসা নবীর জামানার একটা ঘটনা হাদিসে পড়ছিলাম, অনেক দিন পর্যন্ত বৃষ্টি বন্ধ ছিল, বৃষ্টি হয় না। লোকজন যে বলছে, মুসা একটু দোয়া করেন। চাটিয়াল ময়দানে উম্মতদেরকে নিয়ে গেলেন, এরকম একটা ময়দানে তিনি নামাজ আদায় করে দোয়া করছেন, রব্বুল আলামিন তুমি বৃষ্টি নাজিল করো। আল্লাহ সব জানিয়ে দিলেন যে না, বৃষ্টি হবে না। হযরতে মুসা আবেগপূর্ণ নবী ছিলেন, খালি কথা শুনলে প্রশ্ন করতেন। ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন বৃষ্টি হবে না মানে কি? কি বলেন? এগুলো নয় আমার উম্মত, আমার মায়া লাগে, কিন্তু এগুলো তো আপনার বান্দা, আপনার মায়া লাগে না? আল্লাহ বলেন মায়া লাগে, কিন্তু বৃষ্টি দেব না। বৃষ্টি দেব না মানে দেওয়া লাগবে? বলে না দেব না, দেওয়া লাগবে। দুই তিনবার যখন কথা বলার পর আল্লাহ পাক বলেন, মুসা বৃষ্টি দিতে পারি, কিন্তু তুমি যাদেরকে নিয়ে দোয়া করছিলে এর ভেতরে নামিমা, তালাতালি করা এরকম একটা লোক আছে, ও যতক্ষণ তোমার মোনাজাতে হাত তুলবে ততক্ষণ বৃষ্টি হবে না, আগে ওরে বের করা লাগবে, তারপরে দোয়া করো। মুসা নবী বলছে, আল্লাহ তুমি শুধু ওর নাম বলো, দেখো কি করি। না না, আমি নিজেই নাম ধরে কথা বলতে নিষেধ করি, আর এখন আমি নিজেই নাম বলবো, তুমি ওরে ধরে অপমান করবা সবার সামনে, হবে না। তুমি যদি না বলো তে আমি তো আর মানুষের মনের খবর জানি না, আমি বলবো কি করে? রব্বুল আলামিন বলেন, একটা কায়দা আছে, তুমি সবাইকে নিয়ে একটা তওবা করবা, ইখলাসের সাথে যারা তওবা করবে তাদের অপরাধ এক্ষুনি মাফ হয়ে যাবে। হযরতে মুসা আসলেন, বললেন, আল্লাহ এই বাণী জানিয়েছে, এখানে নামিমা একজন আছে, তালাতালি করা লোক, কিন্তু কে আছে আমি জানি না, তবে আছে।
আমি এখন সবাইকে নিয়ে তওবা করব, আশা করছি সেই লোক তওবা করবে। যদি তোমার দিল থেকে আমরা সবাই তওবা করি, আমাদের তওবা কবুল করে আল্লাহ বৃষ্টি দিতে পারে। উনি সবাইকে নিয়ে তওবা করে এবার মোনাজাতে হাত তুললেন, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ বৃষ্টি নাজিল করলেন। আপনি চিন্তা করেন, মুসা নবীর মতো এত বড় পাওয়ারফুল নবী, যিনি আল্লাহর সাথে কথা বলতেন সরাসরি, কালিমুল্লাহ বলা হয়, সেই নবী হাত তুলে বসে আছে। শুধু যারা হাত তুলেছে তার সাথে তাদের ভেতরে একজন তালাতালি করা লোক ছিল। এই জন্যে যদি মুসা নবীর দোয়া তিনবার আল্লাহ ফেরত দেয়, এখানে যদি এরকম কোন রোগে রোগী থাকেন আগের থেকে চলে যান, কারণ মোনাজাত করলেই মাহফিল কবুল হবে না আপনার কারণে। দেখেন তো কেউ চলে যাচ্ছে কিনা, ওই যে একটা চলে যাচ্ছে, যাক ওটা তালাতালি করে মনে হয় না। আপনি কি এই গোনাটাকে ছোট মনে করছেন? কত বড় গোনা টের পাচ্ছেন? এর শাস্তি কি? আল্লাহ শাস্তির ধরন দিয়েছেন। আল্লাহ বলেন, কাল্লা লায়ুমবাদান্না ফিল হুতামা, কখনোই না। এই হোমাজার লোমাজা যারা দুনিয়ায় করবে, সামনে পেছনে মানুষের গীবত করবে, পরনিন্দা করবে, পরচর্চা করবে, এর কথা ওর কাছে লাগাবে, মানুষকে সামনাসামনি অপমান করে, পেছনে পেছনে অপমান করে, এই মানুষগুলোর জন্য প্রথম শাস্তি আমি হোতামায় ফেলবো। কোথায় বলেন বলেন, হোতামা কি? আল্লাহ নিজে প্রশ্ন করছেন, ওমা আদরাকা মাল হুতামা। নবী আপনি জানেন হোতামা কি? যেহেতু নবীজি জানেন না, আল্লাহ জানাচ্ছেন এবার, নারুল্লাহিল মুকাদা, এটা আল্লাহর জ্বালানো আগুন। বগুড়াবাসী খুব খেয়াল করে দেখেন, আমি জাহান্নামের একশোটা স্তরের কথা পড়েছি কোরআনে। আমরা অনেকে সাতটা জানি যে জাহান্নাম কয়টা, সাতটা জানি, আমি একশোটা পেয়েছি কোরআনে। জাহান্নামের স্তরগুলো একশোটার উপরে আপনি কোন জাহান্নাম আল্লাহ জ্বালিয়েছেন এই কথা আমি পাইনি। কিন্তু এই কথা বলতে গিয়ে আল্লাহ বললেন নারুল্লাহিল মুকাদা, এটা আল্লাহর জ্বালানো আগুন। তাহলে আল্লাহ নিজে জ্বালিয়েছে, কেমন হতে পারে? আল্লাহ পরিচয় দিচ্ছেন, আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, এটা যেখানেই লাগবে শরীরের আগে কলিজা পুড়ে যাবে। আমার তো মনে হচ্ছে এই গুনাহ যেহেতু কম বেশি আমাদের সকলের ভেতরে আছে, এই যে নিন্দা করা গীবত করা, এটা আমরা ছোটখাটো মনে করে করে যাচ্ছি। আল্লাহর এই বানানো জাহান্নামের হোতামার নিজের জ্বালানো আগুনে যদি একেবারে শরীরের কোনো নখ লাগে, সঙ্গে সঙ্গে কলিজা পুড়ে শেষ।
ইন্নাহা আলাইহিম মুকসাদা, এই জাহান্নামের ভেতরে দেওয়ার পরে আল্লাহ উপরে ঢাকনা দিয়ে ঢেকে দেবে। ফি আমাদিম মুমাদ্দাদা, যতই চিৎকার করেন ভেতরে লম্বা লম্বা খুঁটি করা আছে, আগুনের খুঁটি, পিঠ মোড়া দিয়ে চিরদিনের মতো বেঁধে রাখবে। দৃশ্যটা যদি শুধু কাফেরদের জন্য হতো আমি বলতাম না, এগুলো যেহেতু আমাদের জীবনে ঘটতেছে সামনে, এজন্য এখনই আমরা পরিবর্তন হব। দুনিয়া একদিকে যাক, আমি গীবত করব না। মেয়েদের ভেতরে স্বভাব বেশি, এক কথা বলছেন কেন? সম্মানিত মা বোনেরা, শুধু নামাজ পড়া, রোজা রাখার, কালো বোরকা পরা ইবাদত না, নিজের চরিত্রকে সংশোধন করবেন যে দুনিয়া একদিকে চলে যাক, আমি অন্তত কারো বদনাম করব না, গীবত আমার দ্বারা হবে না। নবীজি বলেন, গীবত যদি কেউ করে সে যেন মরা ভাইয়ের গোশত খায়। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তার জামানায় একজন লোক এসেছে, হঠাৎ মুখ দিয়ে কথা বললেই পচা গোশতের গন্ধ বের হয়, দুর্গন্ধ টের পেয়ে তিনি বললেন, আল্লাহর বান্দা পচা গোশত খেয়েছেন? বলে, না তো, আমি আজ এক সপ্তাহ গোশত জাতীয় কিছু খাইনি। ইমাম আবু হানিফা বললেন, না, অবশ্যই আপনি খেয়েছেন, নয়তো আপনার মুখ দিয়ে পচা মাংসের গন্ধ আসতো না। লোকটা বলে, হ্যাঁ, আমি আজকে এমন একটা গোশত খেয়েছি যেটা না খেয়েও খাওয়া হয়, আমার এক ভাইয়ের বদনাম করেছিলাম আমি। ইমাম আবু হানিফা বললেন, আল্লাহর বান্দা, এইটাই আমার আল্লাহ তোমার মুখ দিয়ে বের করছে।